আমি এবারে দশ মিলিয়ন ডলারের জব করতে চলেছি একজন প্রফেশনাল অ্যাভলিট হিসেবে এটা চলেছি এইটা আর দু লাখ ডলারের অ্যাস্ট্রোটের কাজের মধ্যে পার্থক্য এটা দুর্দান্ত আর এক লাখ ডলার দেওয়া হয় ডাইনোসরের হার খুঁজে বার করার জন্য ও মাই গড আরো অনেক জব দেখাবার সব থেকে কম টাকার জব যেটা আমি খুঁজে পেয়েছি গোল্ড প্যানিং যাদের রোজকার বছরে এক ডলার কিন্তু আমরা মিলিয়ন উপার্জন করবো একদমই নয় বেসিক্যালি গোল্ড প্যানাররা এটার মধ্যে প্রথমে মাটি দেয় তারপর জলের মধ্যে এটাকে নাড়াচাড়া করে তার ফলে গোল্ড ফিল্টার হয়ে নিচে পড়ে যায় কিন্তু এটা সহজ নয় কারণ পাঁচ ঘন্টা খোঁজার পরেও আমি সত্যি বলতে কিছুই পাইনি ও বয়স আমি গোল্ড পেয়েছি এই ছোট্ট জিনিসটার মূল্য কত হবে এটা হবে 2 সেন্ট আমি এটাই বলতে চেয়েছিলাম সারা বছর কাজটা করে তুমি মাত্র 1 ডলার রোজগার করবে কিন্তু সৌভাগ্যবশত আমরা সেই জব করতে চলেছি যেটা করে বছরে 10 মিলিয়ন ডলার রোজগার করা যায় কিন্তু প্রথমে দেখা যাক যে কাজ করে মানুষ বছরে এক লাখ ডলার রোজগার করতে পারে মিউজিয়ামের জন্য ডাইনোসরের বোন খুঁড়ে পার করা আর হ্যাঁ এগুলো ফেক কারণ ওদের অস্তিত্ব আর নেই এটা হলো আমাদের কাজ করার জায়গা এগুলো কি সত্যি ডাইনোসরের বোন হ্যাঁ একদম আমি এখানে সতেরো বছর ধরে রয়েছি আর আমি আমার কেরিয়ারে যত ধরনের বোন দেখেছি তার মধ্যে এটা সব থেকে বড় এটা হলো থাই বোন এই যে এখানকার আর এটা চার ফুট লম্বা উদাহরণ হিসেবে এই যে একটা ডাইনোসর তার সমান হলো ছটা কালকে ওপরে উপরে দাঁড় করিয়ে দেওয়া আমার হাইট সিক্স ফাইভ এগুলি মূলত মিনি জ্যাক হ্যামার এই তো ভালোই করছো ওর কোনো আইডিয়াই নেই ও কি হ্যাঁ ওর কোনো আইডিয়াই নেই আশ্চর্যের বিষয় হলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম একটু সাবধানে কাজটা একটু এগোতে আমাদের পাঁচ ঘন্টা সময় কেটে গেল তারপরে এক্সপার্টের সাহায্য নিয়ে আমরা কাজটাকে মোটামুটি এগোতে পারলাম আমার গোটা কেরিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বোন আর তুমি চাও এটাকে আমি আর কাজ করি একদম যদি আমরা এটাকে খারাপ করে দিই

একজন ইউটিউবার ডাইনোসর ভোট নিয়ে যাচ্ছে টেবিলের সামনেটা নিয়ে চলো ঠিক আছে বলতো মততে বিশেষ করবে কিনা জানি না কিন্তু এই ডাইনোসরের বোনটা তার জায়গা খুঁজিিলো একটা মিউজিয়ামে আর যে তো মিউজিয়াম খুবই বোরিং হয় তাই আমরা চলে গেলাম দু লাখ ডলারের জবে না সাথে астроনট ট্রেনিং আর আমার প্রথম মিশন হলো একটা অফিশিয়াল লুনার রোভার চালানো এটা নিশ্চয়ই একদিন চাঁদে থাকবে হ্যাঁ এটাতে কোই একদিন আমরা চাঁদে ঘুরে বেড়াবো কোরা আমাকে করাতে চালাতে দিলো দরজাটা খোলো আমি এটাকে কি করে চালাবো ওই স্টিকটাকে সামনের দিকে করো খুনি হ্যাঁ করো সামনের দিকে করো অন্য কেউ চালাও ও আমাদের মেরে ফেলবে আমার ভয় লাগছে হ্যাঁ ঠিক হচ্ছে ও এটা তো দাঁড় চলো এবং টুইস্ট করো ডান দিকে ডান দিকে বা বাঁ দিকে যেদিকে খুশি করো ও মাই গড ওখানে তো কার আছে এটা কি রাস্তায় চালানো লিগ্যাল

ওরে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম কুল সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা আমাদের কি ট্রেনিং দিচ্ছে বিশেষ করে যখন আমাদেরকে স্পেস শুট দেখানো আমি যতদূর জানি তুমি একটা স্পেস শুট পড়লেই তুমি অ্যাস্ট্রনট হয়ে যাবে কিন্তু এর মধ্যে একটা গন্ডগুলো আছে স্পেস ওয়াকে তোমাকে কি ডায়পার পড়তে হয় তোমাকে বারো ঘন্টা শুটটা পরে থাকতে হবে

ওরা আমাকে মন টাচ করতে দিল না না এটাকে জোরে টানতে হবে এটার ওয়েট ন হাজার ন হাজার পাও

যে মাটি আছে আর এটাকে নিয়ে আসার পর খোলাই হয়নি। তোমরা চেক করনি তাহলে এর ভিতর তো এলিয়েনও থাকতে পারে। হ্যাঁ। হ্যাঁ, চাঁদ থেকে আনা আসে তাই থাকতেই পারে। ঠিক আছে। এটা শুনলে। তারপর আমরা এলিয়েনরা যে সত্যি আছে এটা জানার পরে আমরা গেলাম স্ট্র্যাটোস্ফিয়ারে আমাদের পরের জব করতে। সেখানে নোনালার কারন একটা প্লেন চালা। আমি আগে কোনোদিনও প্লেন ছাড়াইনি। আমরা জানি না আমরা কি করছি। প্রথম দিনের ফ্লাইট ট্রেনিং এ তোমাদের স্বাগত। আমি মজা করছি না। ছেলেরা প্রথম প্লেন চালাতে চলেছে। তাও আবার মাত্র একবার এই ফ্লাইট সিমুলেটরে প্র্যাকটিস করার পরে। আচ্ছা এটা হলো আমাদের থ্রটল এটা পেছন দিকে টানলে এটা স্লো হবে ঠিক এই ভাবে ও মাই গড আর নোলান ক্র্যাশ করার পরে ক্র্যাশ করার পরে এবং ক্র্যাশ করার পরে প্লেনটাকে ক্র্যাশ করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লেন চালাবার অনুমতি পেল বাপরে আমার খুব ভয় লাগছে তুমি এটা করতে পারবে না নোলান প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো ও মাই গড আমি এখন এটা প্লেন চালাবো ও মাই গড ওকে তাহলে আমরা যাব তুমি তৈরি হ্যাঁ আমি একদম প্রস্তুত ফুল থ্রটল অ্যাপ্রোচিং 60 কিছুটা কাঁপছে কিন্তু তুমি এটাকে জাস্ট একটু দাও আমরা করছি এই তো মাই গড তোমার প্রাণ এখন আমার হাতে এই সত্যি এই পুরো জিনিসটাকে একা কন্ট্রোল করছে হ্যাঁ ও সব কিছু একাই করছে আচ্ছা টার্বুলেন্সের জন্য ক্র্যাশ হয় না তো কি বলি এটা দেখো আমি এখন ডান দিকে যাব চলো ডান দিকে চলো ও মাই গড আমরা হেলে যাচ্ছি আমার বিশ্বাসই হচ্ছে না এটাকে আমি কন্ট্রোল করছি হাত ছেড়ে দিয়েছি এম করো না ও মাই গড তুমি কি পাগল আমি তোমাকে মেরে ফেলবো ঠিক আছে আমরা ওখানে যাব তারপর ফিরে এসে ল্যান্ড করব ও মাই গড এবার কি হবে এই একটাই জিনিস যেটা সব মানুষের কাছে বড় চ্যালেঞ্জ ঠিক আছে এবার আমি নামছি আমার মেন্টাল হেলথ এখন একদম ঠিক নেই এই জায়গাটাই আমি সব সময় সিমুলেটরে ক্র্যাশ হয়ে যাচ্ছিলাম ও গড আমরা এখন ওই রানওয়েতে ল্যান্ড করতে চলেছি ও মাই গড দেখো আমরা মাটির কত কাছে তাই না ধরে রাখো ধরে রাখো নিচের দিকে করে সোজা ধরে রাখো ও মাই গড সাবধানে শর্টলের উপর হাতটা রাখো তোমাকে এটা পেছনে টানার জন্য অপেক্ষা করতে হবে দীর্ঘ নিঃশ্বাস নাও এবার আমরা নামছি লোকেদের নিজের হাতের ছবি দেখিয়ে আর এই অনেক কাজ করে আপনারা যে সমস্ত ব্র্যান্ডের নাম শুনেছেন মোটামুটি সব ব্র্যান্ডের হয়ে কাজ করেছে সে পারিশ্রমিক হিসেবে মিলিয়ন ডলার করে নেয় পার হ্যান্ড আমি আর অপেক্ষা করতে পারছি না কখনো এটা করবে ও আমাদের হাত এক্সামিন করবে আমার মনে হয় না আজকে আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার নোকের উপর অনেক কাজ করতে হবে ঠিক বলেছো ওর হাতটা বাজে বুঝলে দেখো এর হাতে কার্লর থেকে কত বেশি লোম আছে এর জন্য কি আমি বেশি টাকা পাবো স্কিন টেক্সচার তো তোমার থেকে ওর অনেকটা ভালো তুমি কি ঠিক করে দিতে পারবে জানি না যদি কিছু মিরাকেল হয় তাহলে হবে আমি এখনো তোমার হাতটা দেখিনি জিমি তোমার হাতটা তো গ্লো করছে এটা দারুণ এত তো গ্লসি কেন আমি জানি না আমার আঙুলের স্ট্রাকচারটা কি ঠিক আছে হ্যাঁ এগুলো তো বেশ ভালো কিন্তু এখানে একটু সমস্যা আছে স্কিন সমস্যা আছে কিন্তু এগুলো ঠিক করা যাবে আমাদের হাতের উপরে অনেক কাজ করতে হবে তারপর আমরা শুটের জন্য তৈরি হয়ে যাব যেটা আমার আর জন্য খুব ইজি ছিল কিন্তু লেজারের জন্য অতটাও নয় ও গড ভাই লোমগুলো দিয়ে তুমি দারুণ জিনিস বানাতে পারবে এই চুলগুলো আমার সঙ্গে সারা জীবন ছিল কিন্তু চাইলেই এর সাহায্যে মিলিয়ন ডলার উপার্জন করতে পারো আর এখন যেহেতু আমার হাত আগের মতো নেই তাই আমরা একটা ম্যাগাজিনের জন্য মডেল হতে পারলাম এই ছবিগুলো সারা আমেরিকায় বিলবোর্ডেতে দেখানো হবে এই ওয়াজ ভিডিওগুলো প্রমোট করার জন্য এটা কিন্তু খুব কঠিন হ্যাঁ আর বেশি চাপ নিও না ওকে মানে ঘড়িটাকে দেখতে ভালো লাগছে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা ইজি হবে কিন্তু আমরা সত্যি খুবই বিচ্ছিরি ভাবে এটা করলাম মনে হচ্ছে যেন কোনো সাপই ঘড়িটা পড়ে আছে ভাই এটা খুবই শক্ত তুমি একবার করবে এটা সাথে পার্থক্য দেখবো ওহো কি দুর্দান্ত তোমার হাত নড়েনি তাই এই প্রোডাক্টটা দারুণ দেখা যাচ্ছে ভালো মডেল হওয়া মানে একটা ঘড়ি পড়ে নিলাম তাই নয় মাঝে মাঝে মডেল হিসেবে তোমাকে অদ্ভুত জিনিসও করতে হয় তুমি ভয় পাচ্ছ কেন কারণ অফ ক্যামেরা তে একজন চিন্তা করো না কাল চিন্তা করো না হাতটা এখানে রাখো যা তোর মাথাটা একটু সাপোর্ট একদম এর মাঝে আমি একটা জিনিস ঢোকাতে চাই সেটা হলো ইমোটার্স অফ অ্যাভিয়াব এর এই ভিডিও স্পনসার একটু এখানটা ধরো হ্যাঁ ঠিক আছে এখন এই মডেলিং করছে একটা ওয়াচ একটা স্নেক আর এই গেমটার ও এটা দেখো এটা দুর্দান্ত লাগছে

আশা করি পছন্দ হবে আর কিছুক্ষণ এটাকে ধরে রাখো তারপরেই আমরা এনএফএল প্লেয়ার্স হয়ে যাব যারা ইমোটালস অফ অ্যাভিয়াম তৈরি করেছে তারা আরো অ্যাওয়ার্ড উইনিং গেম তৈরিতে সাহায্য করেছে যেমন হ্যালো কল অফ ডিউটি আর ডেড আমার এই গেমগুলো দারুণ লাগে ও এটা তো নড়ছে আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যে কোনো বসের থেকে বেশি গোল্ড পাবে ও না আরে চিন্তা করো না তাকিও না

প্রথম স্টেপ হলো ওয়েট ট্রেনিং এটা হালকা হচ্ছে ওয়েটটা একটু বাড়িয়ে দিই চলো এই তো খুব ভালো আমার মনে হচ্ছে ওরা আমাকে মিলিয়ন তুমি কি উইনার নাকি তুমি ফ্যালকন খুব ভালো ইয়েস আমি লক্ষ্য করলাম এনএফএল প্লেয়ার হলি তোমাকে উৎসাহ দিতে সবাই চাচায় আচ্ছা এই জিনিসটা কি তোমাদের টিমে সবথেকে স্ট্রং প্লেয়ার করে দেখা যাক এটা আমি একবার করতে পারি কিনা ওরা এটা 12 বার করে ওরে বাবারে ওরা সাধারণ মানুষ নয় আমি চাইবো না ওরা আমাকে ধাক্কা পারো এনে ফেলে তো শক্ত কেন তাদের টিপিক্যাল ওয়ার্কআউট এর সাথে এটার পার্থক্য কতটা অনেক বেশি যাক একটু মাথা ব্যথা তো দূর হলো কিন্তু তোমাকে পরে ওগুলাই করতে হবে ঠিক আছে এরপরে আমি প্রথম প্র্যাকটিস করলাম টেম্পা বাকি বাকিনিয়ারস ট্রেনিং গ্রাউন্ডে আমি দেখা করলাম আমার কোচের সাথে কেমন আছেন তুমি কেমন আছো ভালো আর আমার নতুন টিমমেট দের দেখা করে খুব ভালো লাগলো ভাই আমার নাম শেখ আমার তোমার ভিডিও খুব ভালো লাগে তারপর ক্যান্ডি ওয়ার্ড আর হ্যাঁ কালকেও আর আমার নতুন টিম বিশ্বাসই করছিল না আমি সত্যি করে টিমে সাইন করেছি তাই আমি আমার কন্ট্রাক্টটা ওদের দেখালাম এটা একই তো যাতে তোমরা সাইন করেছিলে তুমি আমার থেকে বেশি টাকা পাচ্ছো গো আমাকে কিন্তু তুমি বললে দেখতে পাবে 48 ঘন্টার মধ্যে ক্যান্সেল না করলে কিন্তু আমরা ক্যান্সেল করে দেব দেখো এখানে আরো অনেক কিছু লেখা আছে যাই হোক অফিশিয়ালি তুমি এখন আমাদের টিমে থ্যাঙ্ক ইউ আমার তোমার টিম অনেক ওখানে আছে ওদের কাছে আমাদের বাচ্চা মনে হচ্ছে ওরা খুবই লম্বা একবার ওর হাইটটা তো দেখো সত্যি কথা বলতে এর আগে আমি কখনো ফুটবলই খেলিনি তাই ওরা আমাকে একটা কিক মারতে দিল যেটা আরে আমি বিচ্ছিরি ভাবে করলাম স্যার বিস্ট আজকে প্র্যাকটিস করো কালকের মধ্যে রেডি হতে ঠিক বলেছো ঠিক বলেছো আমি চেষ্টা করছি যেহেতু এর আগে আমি কখনো কোয়ার্টারব্যাক খেলিনি আমি ঝুরছি আমি যতটুকুই পারলাম ছোঁয়ার চেষ্টা করলাম এটা টাচডাউন তোমাদের কি আমি বলে দিই যে টিমটা আমি জয়েন করেছি সেটার হয়ে টম ব্রাডি সুপার বোল জিতেছে তাই ভাবলাম ওকে সারপ্রাইজ দিলে ভালো লাগবে ও এই তো টম ও এখুনি আমার লাগিয়ে যাচ্ছিল টিভি কেমন আছো ভাই কেমন আছো টিভি ভাই ভালো তোমাদের কি এখানে একজন আমার বন্ধু আছে ও খুশিতে প্রায় মরেই যাবে যদি তুমি ওকে একটা হাই বলো তুমি এটা একদম করো না এটা এরপরে আমরা প্র্যাকটিসের থেকে বেশি মজা করতে শুরু করলাম তুমি অনেক ছোট তুমি যাও গিয়ে শুট ঠিক আছে পরে দেখা হবে কেউ কেউ আবার দুদিনের কন্ট্রাক্ট নিয়ে প্রশ্ন করছিল তাই বাক্স আমার জন্য একটা প্রেস কনফারেন্স এর আয়োজন করবো আমাদের সামনে একটা বড় খেলা আছে আমরা শুধু সিরিয়াস প্রশ্নেরই উত্তর দেবো এটা কি পাবলিসিটির জন্য করছো তাহলে এখানে কি করছো যতটা সম্ভব ভালো ভিডিও তৈরি করার জন্য একটা পাবলিসিটির জন্যই করা পরিষ্কার বলে দিই আমি এনএফএল প্লেয়ার নই জিমি তোমার এই টিমে এসে কেমন লাগছে আমার দারুণ লাগছে সত্যি কথা বলতে কি আমার ভাবনার থেকে ওরা আমাকে বেশি আপন করে নিয়েছে আপনি কতক্ষণ খেলবেন বলে ঠিক করেছেন জানিনা এবং বারবার বোঝানোর পরে যে এটা কিছু সময়ের জন্য তারপরে আমি চলে গেলাম মেজার করতে সিক্স ফিট ফোর এন্ড হাফ সিক্স ফোর হাফ কল তুমি তো সিক্স ফাইভ আমি সিক্স ফাইভ হ্যাঁ এই মেজারমেন্ট গুলো ছিল আবার গিয়ার আর ইউনিফর্ম ভালোভাবে ফিটিং হওয়ার জন্য এটা কিন্তু দেখতে দারুণ লাগছে চলো শুরু করি তাহলে যখন আমি তৈরি হয়ে গেলাম অফিশিয়াল গেম ডে চলে এলো আমি জানি না ওরা আমাকে কেন এটা করতে দিচ্ছে কিন্তু হ্যাঁ থ্যাংকস বক্স তোমরা কি আমাকে এই টিমে দেখে অবাক হচ্ছে হ্যাঁ এটা আমার প্রথম ফুটবল যেটা আমি সাইন করলাম জিমি এখন যেকোনো মুহূর্তে বেরিয়ে আসতে পারে ওরা যদি আমি 100 গলি থাকতে পারি তাহলে ওরা একটা খেলা খেলবে আমাকে এটা সাহায্য করবে উত্তেজিত হয়ে ওঠো ভালো বলছো এটা প্রথম গেম আর এটা সম্ভবত শেষ অবশ্যই ইওর শেষ গেম আমি জানি না কি হতে চলেছে কেনুলকে ফায়ার করো এটা দুর্দান্ত গোল আর যেহেতু আমি একমাত্র এই লেভেল গেমেতেই অংশগ্রহণ করছি তাই টিম আমাকে লিড করার সুযোগ করে দিল চাপা দিয়ে না চলে যায় ও এটা কি তোমার জীবনের সবথেকে ভালো দিন এটা আমার জীবনের সব থেকে ভালো দিন জিমি পি ভাই ভাই ওদের থেকে আগে চলে যাচ্ছে জিমি এখন এন এ ভেলথ প্লেয়ার কেমন আছিল তোমরা আমি তোমাদেরকে হতাশ করবো না যদিও সম্ভবত আমি খেলবো না লাভ ইউ ডাভ একটা মেনিকা যারা ফুটবল খেলা যাক আমাকে অফিসিয়ালি এনএফএল প্লেয়ার করার জন্য বাকি ইয়ার্স এর জন্য একটা হিউজ শাউট আউট সত্যি কথা বলতে ভালো হলো যে আমি খেলিনি কারণ ওরা যদি আমাকে ধাক্কা দিত সম্ভবত আমি মরেই যেতাম আমি ভেবেছিলাম ওটা ওখানেই শেষ হয়ে যাবে কিন্তু ফ্যালকান টুইটটা করে দিল মিস্টার বিস্টের পরে চ্যালেঞ্জ হলো হিট ফিল্ড উইন গেম